আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম JM Vlog থেকে নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব বাংলাদেশ থেকে পাকিস্তান। তো আমরা রওনা দিয়ে দিলাম পুরো ফ্যামিলি মেম্বার সহ। আমরা সবাই আজকে যাব, সবাই না, আমরা তিনজন যাব। ওনারা আমাদেরকে একটু বিমানবন্দর পর্যন্ত দিয়ে আসার জন্য আসতেছে। তো আমরা সবাই মিলে যাব এখন বিমানবন্দর, ওখান থেকে পাকিস্তান রওনা দিব। তো চলুন যাওয়া যাক বিমানবন্দরের দিকে।
यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा, मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की, जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
তো অবশেষে আমরা বিমানবন্দরের দিকে চলে আসলাম। বিমানবন্দরে এসে নামলাম এখন গাড়ি থেকে। নামার পরে অনেক মানুষজন দেখা যাচ্ছে বিমানবন্দর। এটা হচ্ছে বাংলাদেশ বিমানবন্দর, হজরত শাহজালাল বিমানবন্দর এটা। তো লাইনে দাঁড়িয়েছিলাম ভিতরে ঢোকার জন্য, চেকিং করবে এরপরে ভিতরে ঢুকবো, এই জন্য লাইনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তো যারা আসবেন তারা এইভাবে লাইনে দাঁড়াইতে হবে প্রথমে চেকিং করার জন্য। আপনি কি কি নেবেন না নেবেন এগুলোর জন্য চেকিং করবে প্রথমে। তো প্রথম গেটে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে চেকিং হবে। তো আস্তে আস্তে সবাই মিলে ঢুকবেন, আস্তে আস্তে একজন একজন করে চেক করবে, আপনার চেক করার পরে ঢুকাবে। তো আমরা ভিতরে চলে আসলাম চেকিং করার পরে। চলে আসার পরে এই হচ্ছে Bangladesh airport, হযরত শাহজালাল এয়ারপোর্ট। তো এটার ভিতরে চলে আসলাম। ভিতরে দেখতে জোস লাগছিল আমার। তো আমরা অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়ালাম। সিরিয়ালে দাঁড়ানোর পরে এখনও সিরিয়াল দাঁড়িয়ে আছি। এরপরে এখান থেকে যে আমরা টিকিট নিব, টিকিট নেওয়ার পরে ওখান থেকে ইমিগ্রেশন রুমে যাব। ইমিগ্রেশন রুমে যাওয়ার পরে ওখান থেকে কাজ করব। তো এরপর দেখাচ্ছি। তো আমরা ইমিগ্রেশনের কাজ শেষ, এখন কিছুক্ষণ রেস্ট নিব, কারণ আমাদের ফ্লাইট হচ্ছে রাত 9টায়। তো আমরা কিছুক্ষণ রেস্ট নিব। তো যারা বাসা থেকে, মানে এখানে খাওয়ার দাম অনেক, তো বাসা থেকে কিছু খাওয়া নিয়ে আসতে পারেন রান্না করা। তো আমরা খিচুড়ি নিয়ে আসলাম, খিচুড়ি নিয়ে এসে খাচ্ছিলাম। তো খাইতে খাইতে একটু হাসি মজা করলাম আর কি।
তো আমরা ওখান থেকে চলে আসলাম, খাওয়া দাওয়া শেষ করে। তো এখন এখানে আসছি, তো প্লেনে উঠবো। প্লেনে ওঠার জন্য আমরা সবাই বসেছিলাম। এখান থেকে আমার সিট ছিল এ গ্রুপের যারা, তারা ঢুকতেছে প্লেনে, বাইরে প্লেন দেখা যাচ্ছে। তো এই গ্রুপের সবাইকে বলছে প্লেনে দাঁড়ানোর জন্য। এই যে প্লেন দেখা যাচ্ছে, জোস লাগতেছিল ভিউটা আমার। তখন ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম আমি প্লেন দেখছি সরাসরি, মানে কাছ থেকে, অনেক কাছ থেকে প্লেন দেখা। যাই হোক, তো অনেক সুন্দর লাগতেছিল ভিতরে যে ইয়েগুলো, সুন্দর লাগতেছিল একটা এয়ারপোর্টে। তো এখান থেকে যারা আসবেন তারা কিন্তু মানে এখানে ঢুকার সময় রান্না করা খাবার এখানে নিতে পারবেন না। এখানে ঢুকার সময় রান্না করা কোনো খাবার নিতে পারবেন না। এগুলা হচ্ছে গেটে ঢুকার আগে, এখানে ইমিগ্রেশনের পরে গেটে ঢুকতে হবে, ওই ঢুকার আগে সিস্টেমগুলো আর কি। তো ওগুলা ইয়ে করতে হবে। তো আমরা এখন প্লেনে চলে আসছি। প্লেনে চলে আসার পরে প্লেনের ভিতরে সুন্দর পরিবেশ, ওইটা দেখা যাচ্ছে। এবং ক্রু মেম্বাররা আমাদেরকে হেল্প করতেছে কিভাবে সিট বেল্ট বাঁধবো বা কি করতে হবে, অক্সিজেন মাস্ক কি করতে হবে, ওগুলো শেখাচ্ছে। তো আমাদেরকে খাওয়া দিয়েছে। তো খাওয়াগুলো এমন হচ্ছে সবাই আমাদের উপর অবাক হয়ে গেছে, কারণ আমরাই মাত্র পুরো প্লেনে যারা তিনটা করে খাওয়া নিছি, স্যান্ডউইচ নিছি তিনটা করে, তিনটা পানি তিনটা স্যান্ডউইচ এই। তো যাই হোক, নিচের ভিউটা কিন্তু জোস লাগতেছিল ভাই, মানে বলার বাহিরে। উপর থেকে এত সুন্দর লাগতেছিল আমার, না আমি বলে বোঝাতে পারবো না। উপর থেকে বিশেষ করে দুবাই শহরটা এত ভালো লাগতেছিল, এত ভালো লাগতেছিল, মানে বলার বাহিরে। উপর থেকে এত জোস লাগতেছিল, না দেখলে তো বোঝা যাচ্ছে, মানে আপনারা তো ভিডিও দেখতেছেন আর আমি তো সরাসরি দেখছি। সরাসরি যারা দেখছে সবাই জানে যে দুবাই শহর কতটা সুন্দর লাগতেছিল যখন প্লেন থেকে দেখা যায়। তা আমরা এখন ল্যান্ড করব। যাই হোক, আমরা ল্যান্ড করে গেছি। এখন ল্যান্ড থেকে আমরা প্লেন থেকে নামবো। প্লেন থেকে নেমে তারপরে নিচে যাচ্ছি, গাড়িতে নিবে, বাসে করে আমাদেরকে এয়ারপোর্টে নিয়ে যাবে। তো এটা হচ্ছে রানওয়ে, রানওয়ে থেকে এয়ারপোর্টে নিয়ে যাবে। ওখান থেকে আমরা কিছুক্ষণ রেস্ট নিব। তো চলুন আমরা বাসে উঠা যাক। তো আমরা এখন বাসের ভিতরে উঠে গেছি। বাসের ভিতর থেকে প্লেন দেখতেছিলাম, মানে এখান থেকে এখন ভিতরে এয়ারপোর্টের ভিতরে নিবে। তো রানওয়ে থেকে আমাদেরকে বাসে করে নিয়ে যাচ্ছে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। এবং এইটা ফার্স্ট ভিডিও, এই পরের ভিডিওগুলো আস্তে আস্তে আসবে, সবাই কিন্তু প্রতিটা ভিডিও দেখবেন। এটা হচ্ছে দুবাই টু পাকিস্তানে, বাংলাদেশ টু পাকিস্তানের যে ট্যুর আমার, সেই ট্যুরের ফার্স্ট ব্লগ এটা। তো সবাই একটা একটা করে দেখবেন। এরপর দুবাই থেকে পাকিস্তান যাব, সেই ব্লগ দিব। এরপর পাকিস্তান যে কাজগুলো করব প্রতিটা ব্লগ আস্তে আস্তে দিব। তো সবাই এখনও যারা দেখতে চান তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে বলে যাবেন। আসসালামু আলাইকুম।